এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেই মামলা করেছেন ফিলিস্তিনিরা। স্থানীয় সময় মঙ্গলবার মামলাটি করা হয়। গাজা অধিকৃত পশ্চিম তীর ও আমেরিকায় বসবাসকারী পাঁচ ফিলিস্তিনি মামলাটি করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মামলার বিষয় জানতে আল জাজিরার পক্ষ থেকে যোগাযোগ করা হলেও মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, বিচারাধীন মামলা নিয়ে তারা কোনো মন্তব্য করে না। যুক্তরাষ্ট্রের গত শতকের ৯০-এর দশকে লেহি আইনের আওতায় এই মামলা করা হয়েছে। অভিযোগে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় চরম মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত, কিন্তু তা সত্ত্বেও দেশটিকে অব্যাহতভাবে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাই ইসরায়েলের সামরিক বাহিনীর প্রতি সহায়তা কমাতে বা অভিযুক্ত ইউনিটগুলোর সামরিক সহায়তা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে এই মামলা করেছেন পাঁচ ফিলিস্তিনি। এই মামলা করেছেন পাঁচ ফিলিস্তিনি। মামলার একজন বাদী জানিয়েছেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তিনি ৭বার বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলি হামলায় তার পরিবারে ২০ সদস্য নিহত হয়েছেন। তার দুঃখ কষ্ট ও পরিবারের অকল্পনীয় ক্ষতি কিছুটা লাঘব হবে যদি যুক্তরাষ্ট্র চরম মানবাধিকার লঙ্ঘনকারী ইসরায়েলের ইউনিটগুলোর কাছে সামরিক সহায়তা দেওয়া বন্ধ করে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ১৪ মাস ধরে ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে, তাতে এ পর্যন্ত নিহত হয়েছেন ৮৫,০০০-এরও বেশি মানুষ। এদের মধ্যে ১৭,০০০ই শিশু। গত সোমবার হতাহতের এই পরিসংখ্যান প্রকাশ করে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়।